চমকের পর চমক দিয়ে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করলেন কার্লো আনচেলত্তি। যে তারকার কথা ছিল না স্কোয়াডে থাকার, তিনি আছেন স্কোয়াডে। আবার যার থাকার কথা তিনি পড়েছেন বাদ। আনচেলত্তির স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
কথায় আছে ব্রাজিলের প্রতিভার অভাব নেই, কিন্তু 26 জনের ব্রাজিল মূল দলে এত চমক থাকবে সেটাই বোধহয় আশা করেননি কেউ। কার্লোর 26 সদস্যের দলে না থাকা তারকাই বেশি। আর এমন কিছু কার্লোর এক্সপেরিমেন্টাল হিসেব করেছেন নাকি এটাই তার বেস্ট স্কোয়াড তিনি নিজেই জানেন। গোলরক্ষক পজিশনে খুব বেশি চমক নেই, আছে আগের দলেরই 3 গোলরক্ষক। তবে এই জায়গায় পরিবর্তনের কথা ভেবেছিলেন সবাই। অন্তত বাজে পারফর্ম করা বেস্তো ম্যাথিউসের জায়গায় লুইস জুনিয়র, ব্রাজাও বা অন্য কাউকে আশা করেছিলেন ভক্তরা। তবে বড় চমক না থাকলেও খুব প্রত্যাশিত ছিল না এই তিন নামই। সেন্টার ব্যাক পজিশনেও একই চিত্র, এডার মিলিতাও থাকবেন না সেটা জানা গিয়েছিল আগেই। আবার ইনজুরি কাটিয়ে যে দলে ফিরবেন আর্সেনালের গ্যাব্রিয়েল মেঘালাস, এমনটাও জানা গিয়েছিল। এর সাথে গত দুই ম্যাচে কার্লোর দলে ছিলেন পিএসজি অধিনায়ক মার্কুইনহস ও লিলের আলেকজান্দ্রো রিবেইরো। দুইজনই ভালো করেছেন, রেখেছেন ক্লিনশিট, থেকে গিয়েছেন স্কোয়াডে। কিন্তু আরেক নাম নিয়ে অনেক প্রশ্ন ছিল। কেউ ভেবেছিলেন আসবেন বেরালদো, আবার কারো চোখে ছিল ফ্লামেঙ্গোর লিও অর্তিস। তবে আবারও ফ্রাবিজিও ব্রুনোর দলে আসাও চমক হিসেবে দেখছেন অনেকে। লেফট ব্যাকেও আছে অপ্রত্যাশিত চমক। আলেক্সান্দ্রো দলে আছেন, শেষ দুই ম্যাচে ভালো পারফর্ম করেছেন। তার সাথে অনেকে আশা করেছিলেন কার্লোস আগস্তকে। ক্রুজেও কাইকিও ছিলেন প্রাথমিক দলে, তাকেও ভেবে রেখেছিলেন অনেকে। কিন্তু এদের ভিড়ে দলে এলেন Douglas Santos. Russian club Saint জেনিতে পিটার্সবার্গে খেলা সান্তোস অনেকটা অচেনা ব্রাজিলিয়ান ভক্তদের কাছেই। তবে এখানেই যেন কার্লোর স্কাউটিং এর দূরদর্শিতা। এর সাথে এতদিন আলোচনায় থেকে ডাক না পাওয়ার পর হঠাৎ ডাক পাওয়া কাইও হেনরিককে নিয়েও অবাক করেছে। রাইট ব্যাকে সেখানে তেমন চমক নেই। মোনাকোর নিয়মিত ভ্যান্ডারসন আছেন, সদ্য রোমায় যাওয়া ওয়েসলিও আছেন ওয়েসলি। তবে এবার একজন লেফট ব্যাক বেশি নিয়েছে কোচ। গতবার নিয়েছিলেন একজন রাইট ব্যাক বেশি, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার দিকে নজর এই ইতালিয়ান কোচের। মাঝ মাঠে ক্যাসেমিরো আছেন, আছেন নিউক্যাসেলের অধিনায়ক ব্রুনো গিমারেজ। তবে ব্রাজিল দলের হয়ে ধারাবাহিক জারসন সুযোগ পাননি দলে। দলে নেই আন্দ্রেস পেরেইরা ও কৌতিনহোরা। তবে দলে ফিরছেন ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতা। তাদের সাথে দলে আছেন চেলসিতে আসা তরুণ মিডফিল্ডার আন্দ্রে সান্তোস। দলে জায়গা পাননি আটালান্টার এডারসন। হঠাৎ করে যেন দলে জায়গা পেলেন জুয়েলিন্টন। এর আগে জাতীয় দলের সুযোগ পেয়েও নিজেকে মেলে ধরতে পারেননি এই মিডফিল্ডার। আক্রমণ ভাগে নেইমার নেই, নেই রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস, রদ্রিগো বা এনদ্রিক। তবে নাম্বার 9-এ তারকার অভাব নেই। কুনহা টিকে গিয়েছেন, রিচার্লিসনও কার্লোর প্রিয় শিষ্য হয়ে গিয়েছেন। চেলসির জোয়াও পেদ্রো আছেন দলে। ব্রাজিল লিগের সর্বোচ্চ গোল করা জর্জকেও হতাশ করেনি কোচ আনচেলত্তি। উইংয়ে এস্তিভিও মার্টিনেলিদের সাথে অভিজ্ঞ রাফিনহা। তবে স্যাভিয়ের ডাক মেলেনি কার্লোর দলে, নেই এন্থনিও। চমক হিসেবে আছে মার্সেই উইঙ্গার লুইস হেনরিক। সব মিলিয়ে চমকপ্রদ স্কোয়াড ব্রাজিল দলের। দেখা যাক এই দল নিয়ে কেমন করেন অভিজ্ঞ কোচ আনচেলত্তি।